বিসমিল্লাহির রহমানির রহিম। Best Study Zone-এর তরফ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি 7 কলেজের বিজ্ঞান বিভাগের বাংলা অংশের সমাধান। ১. মহব্বতনগরের আগমনের পূর্বে মজিদ কোথায় ছিল? মজিদ ছিল গারো পাহাড়ে। রেইনকোট গল্পে রেইনকোট কিসের প্রতীক? এটা হচ্ছে দেশপ্রেমের প্রতীক। কোনটি বাঙালির মুক্তির সনদ হিসেবে পরিচিত? এটা হচ্ছে 6 দফা। লাল শিলা উপন্যাসের ইংরেজি অনুবাদের নাম কি? এটা হচ্ছে সৈয়দ ওয়ালিউল্লাহ। শত্রুর আভাস পাওয়া হরিণের চোখের মতোই সতর্ক হয়ে ওঠে কার চোখ? এটা হচ্ছে জামিলার চোখ। তারপরে হচ্ছে বিদেশি উপসর্গযোগে গঠিত শব্দ কোনটি? এটা হলো বকলম। নিচের কোন শব্দটি অপপ্রয়োগের দৃষ্টান্ত নয়? হলো নির্দোষ। মানিক বন্দ্যোপাধ্যায়ের জন্মস্থান কোথায়? এটা হচ্ছে দুমকায়। কোনটি বহুব্রীহি সমাসের দৃষ্টান্ত? এটা হচ্ছে গ নাম্বার সুশীল। তারপর নিচের কোনটি যৌগিক বাক্যের দৃষ্টান্ত? ঘ নাম্বার তিনি পণ্ডিত কিন্তু তিনি বিনয়ী নন। কুহেলি শব্দের অর্থ কি? কুয়াশা। প্রতিদান কবিতায় কবি কাঁটা পেয়ে কি দান করেছেন? ফুল। রাইসুল জুলেখা অর্থ কি? এটা হলো মূর্খদের সর্দার। নত্য বিধান অনুসারে কোনটি শুদ্ধ? লণ্ঠন। কাল থেকে পড়া শুরু করে এই বাক্যটি কোন কালের বিশিষ্ট প্রয়োগ? এটা হচ্ছে ঘটমান বর্তমান। তুমি যে বড় বড় এলে না, এখানে বড় কোন পদের দৃষ্টান্ত? এটা অব্যয়। জ্বালাতন শব্দের উৎস ভাষা কোনটি? এটা হলো আরবি। শব্দ মধ্যস্থ দুটি ভিন্ন ধ্বনি একে অপরের প্রভাবে অল্প বিস্তর সমতা লাভ করে তাকে কি বলে? এটা হলো সমীভবন। সিকান্দার আবু জাফর কোন পত্রিকায় সম্পাদক ছিলেন? সমকাল। ফেব্রুয়ারি 1969 কবিতায় বর্ণমালাকে কিসের সঙ্গে তুলনা করা হয়?